আমাদের দেশে একটা কথা আছে যে দুধের স্বাদ পানিত মিটানো, এইরকম অইলো গিয়া আমার অবস্থা। যেহেতু আমরা বিদেশর মাটিত থাকি, তো ইনো তো আর দেশর সব ফল পাওয়া যায় না। বা আমি খুবই টেঙ্গা খাওরা মানুষ, খুব ভালা লাগে টক জাতীয় জিনিস, কিন্তু আমি তো ই দেশর মাটিত পাই না। সো এর লাগি মানে সবসময় চেষ্টা করি যে একটু টক জাতীয় খানি যেটা, ওটা আমি সবসময় মানে খাইতে, স্পেশালি চাটনি করি খাইতে তো আর কথাও নাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালা আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনারার দোয়ায় ভালা আছি। তো অউ যে একটা ফল দেখতা পাররা, ইটা অইলো গি kiwi, যা আমরার অইলো গি সিমিলার আর কি, বরিশালি আমড়ার মতো। যেহেতু আমড়া একটু টকও থাকে, একটু মিষ্টিও থাকে, খাইতে খুবই ভালা লাগে লবণ মরিচ দিয়া। তো ওটা আর কি ওরকম, আপনে যেরকম চাইবা আর কি ওরকম খাইতা পারবা, একটু লবণ মরিচ দিয়া খুবই ভালা লাগে। ইটা খুব পাকলে আর কি খুব মজা লাগে। আজকে আমি kiwi-র চাটনি করলাম, আর সাথে কইতে আপনারারেও দেখাইলাই কিলান করলাম। তো আমরা জানি যে কোনো চাটনি কিলান করি, মানে জাস্ট ওগুলা বালা করি ছুলাইয়া ছোটো করি কাটিয়া নিছি গিয়া। আর আমি তাতে দেখতা পারছেন ফার্স্টে আমি রসুন ফুড়িছি। আসলে রসুন ফুড়লে আর কি রসুনর একটা ঘ্রাণ থাকে, এটা আর কি একটা মানে খুব মানে স্বাদ বাড়াইয়া দেয়। তো আমি রসুন দিছি ফুড়িয়া, আর লগে দিছি ধনিয়া পাতা আর কাঁচামরিচ, আর একটু আমি লবণ দিছি, আর অইলো গিয়া দিছিলাম অইলো গিয়া একটু কাসন্দি দিলাম, যেহেতু কাসন্দি দিলে আর কি একটু মজা লাগে বেশি চাটনি। তো আর কইতাম কিতা, এগুন এত মজা অইছে, মানে আপনারা না খাইলেও মানে বুঝতা নায়। আমি যে এখন মাতরাম কিন্তু অলমোস্ট আমার জিভো লব আইছে।